প্রথম যে বিষয়টা আমরা আলোচনা করলাম যে লাইলাতুল সাবান মধ্য সাবানের রাত এটা হলো সুন্নত পরিবেশ আর সবে লাইলাতুল বারাত এটা সুন্নত নয় এটা পরবর্তী যুগে অনেক পরে পাঁচশো বছর পরে প্রথম আপনি রসুল্লাহ সালাম সাহাবি তাবিম তাবে তাবিন ইমাম আবানিফা সাহি মালিক আহমদিন রাহে মাহমু কারোর যুগে পাবেন না অনেক পরে এসে এই পরিবেশটা জন্ম হয়েছে দ্বিতীয় পর্যায়ে যাই শূন্যদের ভিতরে নিরাপত্তা শূন্যদের বাইরে যেটা এটা বেদাত না হলেও সমস্যা তৈরি করে যেমন শবে বরাতের ভিতরে আমরা যখন মধ্য সাবানের রাত এটা কোনো আলাদা উত্তেজনা তৈরি করে না কিন্তু যখনই আমি বলবো সবে বরাত তখন আমাদের ভিতরে একটা নির্ধারিত কনসেপশন তৈরি হয় এটা ভাগ্য রজনী এটা মুসলমানদের ভাগ্য রজনী এই যে ধারণা দিচ্ছে এটাও ঠিক না সবে বরাত গোনা মাপের রজনী বারাহাত শব্দের মূল অর্থ ছিল মুক্তি আরবিতে যে বারাত আমরা বাংলায় অর্থটা পাল্টে বরাত ভাগ্য হয়ে গেছে কিন্তু আরবিতে বারাত মানে মুক্তি সবে বরাতের রাত্রিতে আল্লাহ বান্দাদের গোনা মাফ করেন এটা সহি প্রমাণিত কিন্তু এই রাত্রিতে আল্লাহ ভাগ্য দেন ভাগ্য লেখেন এটা কোনো হাদিস নেই কোনো কোরআন নেই এ মর্মে যত হাদিস আছে সবগুলোই জাল হাদিস তফসিরে যে একটা কথা বলা হয়েছে কোনো তফসির কারো সমর্থন করেননি তাহলে মধ্য সাবান বললে যে সুন্নত চেতনা আসে সবে বরাত বা ভাগ্যরজনী বললে আমাদের ভিতরে যে চিন্তাটা আসে এটা আসলে ঠিক না এরকম অনেক ক্ষেত্রে আছে তো যাই হোক আমরা লম্বা করব না সবে বরাতের আমল শবে বরাতের তিনটে বিষয় বোঝেন একটা হল শবে বরাতের রাত্রিতে অর্থাৎ আবারও বলছে শবে বরাত বলছে আপনারা করেন না নেসমে সাবানের রাত্রিতে মধ্য সাবানের রাত্রিতে আল্লাহ তালা বান্দাদের গোনা মাফ করে এটা সৈহাদিস ইন্নাল্লাহ আল আ তালে ওফিলেতে নেসবে সাবান আহেলে আবাদি ভায়া গফিরুল এ জামিয়া খালখি ইল্লালে হুশিকিন অমশাহেন আল্লাহ তালা মধ্য সাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন আল্লাহ মধ্যানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেন যাদের ভিতরে শির্ক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে এই হিংসা এবং শির্ক যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেন তাহলে সবে বরাত হলো একটা কমন বোনাস আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন জেগে থাকেন কিন্তু আপনার অন্তরে শিখ নেই আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই আপনার নসিমে এই আল্লাহর বোনাসটা এসে যাবে আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে কথাই বুঝতে পেরেছি এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব আমরা আমল করব কিনা আমল না করলে ঘুমিয়ে থাকলেও আপনি বোনাস পাবেন নম্বরে সহি হাদিস পাওয়া যায় না কিছু জয়ীফ হাদিস আছে দুটো আমল পাওয়া যায় জয়ীফ হাদিস দ্বারা বা তিনটে আমল পাওয়া যায় একটা হলো কবর জিয়ারত আর একটা হলো দোয়া আর একটা হলো সালাদ এই বিষয়ে যতগুলো হাদিস আছে সবই জয়ী তবে যেহেতু এই রাত্রের ফজিলত সহি এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও তাহাজ্যোত পড়ে এই রাত্রে একটু কিছু বেশি পড়েছে অন্যান্য রাত্রেও দোয়া করে এই রাত্রে বেশি করেছে এটা অনেক আলেমই মুস্তাহাব জায়েজ বৈধ সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে এই রাত্রিতে দোয়া করেন এই রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করেন বা সাধারণ তাহাজত পড়েন কেমন করেন এটা না জেজ হবে না ইনশাআল্লাহ বেদাত হবে না তিনটে কারণে একটা হলো সুন্দর দ্বারা ফজিলাত প্রমাণিত এখানে জয়ীফ হাদিস দিয়ে কেউ আমল করলে এটা সরাসরি বেদাত বলা ঠিক না তাবেইদের যুগ থেকে কোনো কোনো তাবেই এই রাত্রে এবাদত করেছেন তবে এই রাত্রিতে এবাদত মসজিদে যেয়ে করা সমবেত করা এটা সকল ইমাম হানাফ হিসাবে মালেকে আম বলে সবাই বেদাত বলেছেন মাকরু বলেছেন এটা নিয়ে কোনো মতভেদ নেই এই রাত্রি এবাদতের জন্য মসজিদে যাওয়া দলবদ্ধ হওয়া এটা বেদাত বলা হয়েছে এবং বলা হয়েছে তৃতীয় হল এই রাত্রিতে ভাগ্য লেখা হয় এই মর্মে যত কথা আছে সবই জাল কথা চতুর্থ হলো এই রাতের পরের দিনে রোজা রাখা আমাদের সমাজে প্রচলন আছে এই লাইলাতুল নিসমিন শাবানের পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে দুটোই জাল পর্যায়ে তবে সবে বরাতের রসলাম বেশি রোজা রাখতেন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন আর তেরো চোদ্দ পনেরো রোজা রাখা তো নিয়মিত কাজেই যারা রোজা রাখতে চান তেরো চোদ্দ পনেরো রাখবেন সব মাসেই রাখার চেষ্টা করবেন সাবানে যেহেতু রসলাম বেশি রাখতেন আপনার রাখতে পারেন মধ্য সাবানের রাত বা সবে বলার বিষয়ে শেষ কথাটা বাদ রয়ে গিয়েছিল সেটা হলো আমরা বুঝলাম রাতটার সুন্নত নাম হলো মধ্য সাবানের রাত আর এই রাত্রি হল আল্লা তালা বান্দাদের মাফ করেন এই রাত্রিতে নেক আমল করার ব্যাপারে কোনো সহি আদিস পাওয়া যায় না আল্লাহর মাখফেরাতের সহি আদিস আছে তবে দোয়া করা সালাদ আদায় করা কবর জিয়ারত করা এ সকল বিষয়ে জয়ী ফাদিস আছে কেউ যদি এগুলো ব্যক্তিগত আমল করেন এটা সন্ন্য বিরোধী নয় তবে এই রাত্রিতে রুটি খাওয়া উৎসব করা বাতি জ্বালানো এরপরে মসজিদে সমবেত হয়ে এবাদত বন্দী করা এগুলো বিদান এবং প্রায় ফেকার সকল কেতাবে আনাপি মাজাব সাপে মাজাব বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাক্রু লেখা হয়েছে মাক্রু তাহারিমি লেখা হয়েছে এখানে একটা বিষয় খুবই জরুরি সেটা হলো আমরা রসুল্লাহ সাল্লাম এবং সাহাবিদের জীবনে সবে বরাতের সাহাবিদে আব্বকর ও ওসমান আলী রদুল্লাহ আনবাজমাইন খোলাফের আশেদিনের যুগে দেখেন সবে বরাতের কোনো হদিস পাবেন না পুরো ইসলামের ইতিহাসে কাসির তবারি মানে রসুলামের হিজরত থেকে সাহাবি মসজিদে সমবেত হয়েছেন অথবা আবু রসমান তারা এই রাত পালন করেছেন এরকম কিছু পাওয়া যায় না এটা একটা বড় কারণ হল ইসলাম আমাদেরকে জীবন ঘনিষ্ঠ ধর্ম দেয় বতুরে না আমরা সবে বরাতে কি জন্য গুরুত্ব দিই এই রাত্রিতে আল্লাহ দোয়া কবুল করে এটাই তো মূল নাকি বলেন এটা মূল না যে আমরা করেছেন এই রাত্রে সন্ধ্যা থেকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে দোয়া করবে কবুল করবে এরকম আছে না এই হাদিসটা জয়ী তবে আমরা আশা করি এই রাতে দোয়া কবুল হবে একাধিক হাদিস রয়েছে সহি মুসলিম এবং অন্যান্য কেতাবে সহি হাদিস রয়েছে যে প্রতি রাত্রে প্রতি রাত্রে রাতের যখন প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় রাতের প্রথম এক তৃতীয়াংশ পার হয়ে যায় তার মানে তিন থেকে চার ঘন্টা রাত হয়ে যায় বর্তমান সময়ে আমাদের সন্ধ্যায় সাতটায় ফজরের আজান হয় ফজরের নামাজই হয় পাঁচটায় চারটে ফিরে আজান তিনটে এই সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা দুটো তিনটে চারটে নয় ঘন্টার রাত তাহলে ওয়ান থার্ড মানে তিন ঘন্টা আটটা নয়টা দশটা রাত তিন সাড়ে তিন ঘন্টা মানে দশটা সাড়ে দশটা যখন রাত বড় হয় সন্ধ্যা আগই যখন রাতের প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন আল্লাহ পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে কে আসো দোয়া করবে আমি তার সকল দোয়া কবুল করব। কে আসো আমার কাছে সাহায্য আমি তাকে সাহায্য করব। কে আসো গোনা করেছো আমি তোমার করে লিকা কুল্লা প্রতি রাতেই এই দোয়া এই সুযোগ আল্লাহ দিতে থাকে তাহলে আমরা যদি প্রতি রাতেই রাত দশটা সাড়ে দশটা বেজে গেলে ঘুমানোর আগে দুই চার রেখাত নামাজ পড়ে আল্লাহর কাছে মন খুলে দোয়াটা করে শুই তাহলে কিন্তু আমাদের প্রতি রাতই সবে বরাত হয়ে যায় কথাটা কেমন বুঝতে পেরেছেন আর এটা হলো ইসলামের মূল শিক্ষা যে আপনি প্রতি রাতেই আল্লাহর কাছে কিছু চান কারণ আপনি সারা বছরের চাওয়া একবারে চাওয়া যায় না ভাই প্রতি রাতে আপনার নগদ যা কাছে চান আল্লাহর কাছে মনের আবেগ জানান আল্লাহ কবুল করবেন আপনার জীবনটা আল্লাহ মুখী হবে আল্লাহর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে এই জন্য আমরা একটু সচেতন হলে যেটা দিয়ে আমরা শুরু করছিলাম যে সুন্দর আপনাকে কি শেখায় যে আপনি জীবন ঘনিষ্ঠ অর্থাৎ আপনার এবাদতটা জীবনের সাথে জড়িয়ে থাকবে প্রতিদিন অল্প করেন প্রতিদিনে করেন এটাতে আপনি প্রতিনিয়তই উপকৃত হবেন